রে। মায়ে কান্দে জলম জলম, বইনে কান্দে ভাই, ওরে অবাগিনী বেউলা কান্দে, আমার কেহ নাহাই, ওরে বেউলা কান্দে রে। ওঠ ওঠ বেউলা সতী, উঠা জ্বালাও বাতিরে বেউলা কান্দে রে। রাখ রাখ রাখ, আমি নাই যে, এই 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 যে I go, I go না কি পারবি? I go এখন কয় আর পারবো না, এটার মধ্যে দুইটা আজকে একটা ধরছি, একটু ধৈর্য ধরেন, দেয় না পেটটা ওইটা দেখাই। আজকে যেটা ধরছি ওইটার ভোল্টেজ এখনো কমে নাই, এখনো আছে ভোল্টেজ। এই যে পাশের তেই ধরছি, খবর পাবেন না। এটার মধ্যে দুইটা। হ্যাঁ বাইরো, এইটার আপনারা কি সাপ বলেন? হ্যাঁ বাইরো,
কি ফস করে ওঠে! ওরে বাবা, কলিজে পানি থাকে নাকি এরকম যদি ফস করে ওঠে?
হ্যাঁ এটা কি সাপ বলেন আপনারা কাকা? আপনারা বলেন কেউটো, নাম আছে, ভাগ আছে, কেউটো যেইটা সেইটা এরকম হয় না, ওইটা হয় কালা। এটা হলো গুক্কু রে, খইয়ে গুক্কু, কেউ কয় তেলে গুক্কু, কেউ কয় পদ্ম গুক্কু। এগুলো আপনাকে এলাকায় আছে। এগুলো হলো ঘড়িও সাপ, মানুষের ঘরের ভিতরে বেশি তাই। আশের ডিম মুরগির ডিম, আশের বাচ্চা মুরগির বাচ্চা। যারা উমেদেন
ওরে বাবা, দুডিয়া।
কামড় দেওয়া লাগবে না কাকা, যদি এর একটা অন্ধকার রাত্রি মশুরির কোনায় যে ফুস কয় তাইতে উস থাকবে না।
<laughs> তা ঠিক।
আর যদি পাড়ায় ধরে কন সাপ, আমি এই কালপুরির চেয়ারম্যান এবার নতুন হয়েছি, তোরে 35 মন গম দেবো, 2 লক্ষ টাকা দেবো, তাও কাজ হবে না। এই যে দুইটা দেখছেন কাকা, এই দুইটা হলো কাকা দেখছেন, এই যে এই দুইটা হলো এক জোড়া, এই যে এক বাক্সর মধ্যে। তাই বাবা এই সাপ আমরা ধরি, ধরে বিক্রি করি, কেউরি কামড়ালি মুখ দিয়ে বিষ নামাই। এই যে বিয়ানে যে সাপটা ধরছি, এই সাপটার দাম আছে কাকা 4000 টাকা।
কাফি উঠছে।
আপনাদের কাছে 4 পয়সাও দাম নাই। এই সাপে গর্ত করতেই পারে না, গর্তটা করে কেছি জানেন কেউ? এটা কি 2 হাত হবে না? কথা তো কন না কেউ।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে যেটা দেখাইছি এটা 2 হাতের বেশি হবে, কম হবে না। এই সাপে গর্ত করতে পারে না, গর্ত করে ইন্দুরি। যার বাড়ি ইঁদুরির গাড়া আছে একটু বুঝাই দিয়েন। আর যদি সময় টাইম পান একটা নাম্বার আছে, যাবার পথে রাইয়ে দেবেন। এই সাপে কেউরি কামড় দিলেই খবর দেবেন, কেরোর বাড়ি এই সাপ দেখলেই খবর দেবেন। এই এক বাক্সর মধ্যে দুইটা, এই যে দেখছেন এক জোড়া। তাই যদি কেরোর বাড়ি ইন্দুরির গাড়া থাকে একটু বুঝাই দিয়েন।
এ বাবা, এইটা হলো এক জাত। আর আপনাকে এদিক যেগুলো পাওয়া যায় র্যাব বাহিনী, কালাগুলো বেশি আপনাকে এই অঞ্চলগুলো আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন, ওরে অবাগিনী বেউলা কান্দে রে, এ হে বাইনা পারা দিয়া রে বিদির কি হইল রে। আমার দাদারে মারছে, চাচারে মারছে, মামারে মারছে, নানারে মারছে, আমারও মারবে। কোন দিন? যেদিন ভুল হবে সেদিন আর কাকা রেহাই পাবো না। কারণ কি জানেন, ভালো ভালো সাবুরে জানিয়ে যে জানিয়ে চলে তারাতেই তার মৃত্যু হয় বাবা, ভুল হলে রেহাই নেই। আর আপনাদের ওই যে কোনায় বহুত আগে আইছিলাম, ওই ঘেরের মাথা দিয়ে একটা বাড়ি আছে, একটা বাড়ি আছে ওই সামনে, তারপরে সব ঘের আর ঘের।
আরে আজ 2-3 বছর আগে।
ওই ঘেরে ওই বাড়ির সামনে বহুত আগে একবার আইছিলাম, আর এই যে আইছি।
হ্যাঁ হ্যাঁ, সাপ ধরে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ধরছিলাম, এইটি ছিল না আরেকজন ছিল কাবু কইয়ে। বাবা সাপ আমরা ধরি, ধরে বিক্রি করি, কেউরি কামড়ালি মুখ দিয়ে বিষ নামাই।
ওরে দে, ওই হলো কাল কেউটো, যেন কালা কুচকুচে হাড়ির মতো কাল কেউটো কয় ডেরে।
ওই যে যা দেখাইছি ওতে কামড় দিলে একটু টাইম পাবেন,
এটা হলো কাল কেউটো, আর ওইটা খয়ে কেউটো মনে হয়।
আর এতে কামড় দিলে টাইম নাই বাবা, এই জায়গায় ঢুলে পড়বি।
র্যাব বাহিনী, RAB RAB RAB.
যদি পারিস তোদের ওই কোনায় গাছটা আছে, আবার এই যে কোনায়ও আছে। চলে গেছিলাম খেলা খেলা করতে করতে, আবার এমনি খেলা খেলা করতে করতে উঠছিলাম। মুরব্বী কইছে বাবা এ নাই একটু দেহা, তাই বাবা দেখালাম। যদি সময় টাইম পান, ইন্দুরির গর্ত কেরোর বাড়ি থাকে একটু বুঝাই দেবেন। কবেন বাবা কে এই সাইডেরটা কালা বেশি, এইটার চেয়ে এইটার ক্ষমতা বেশি, এইটার চেয়ে এইটার পাওয়ার বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইগুলো পানিতে থায়, আর এইগুলো থায় ঘেরে পুষ্কর নীতি, সাদা মাছ খাইয়ে সাফ করে ফেলায়। গেছিলাম 3 দিন আগে এক ঘরের ভিতরে বাঘ তোরটা ধরছি বাচ্চা, বাঘ তোরটা পাইছি বাচ্চা, আর বুড়ো পাইছি একটা। ওরে জাগো জাগো বেহুলা গো সতী, ও সতী জায়গা জ্বালাও বাতি, আজকা কেন কান্দরে বেউলা লয়া মরা পতি। শীতানে হইতে কালিয়া নাগরে ও নাগরে পৈতানেতে যায়, আজকা কেন কান্দরে বেউলা, তাই আমারে বল রে বেউলা, তাই আমারে বল। বাবা এই যে আইগো কে আইগো না, কয় আর পারবো না। তো বাবা আমরা এই বাহাদুরি করি একটু বাবা, লোনের গাছ দিয়ে জীবন বাঁচাই।
ওই গাছখান কৃষি।
যদি সময় টাইম পান এই ইন্দুরির গর্ত একটু বুঝাই দিয়েন। সাপে কোনোদিনও গাড়া করতে পারে না, যার বাড়ি ইঁদুর আছে তার বাড়ি এই সাপ আছে।
ওই তো কি কয় শোন, এই মাইরা মাইরা হয়তো পুরাই দেবেন আর নালে পুইতে থবেন।
ঘরের ভিতরে লেয়ার
কবেন কেন? এই মাইরে ফেলাই যদি দেন পয়সা যায় গইলা যায়। এই সাপের গায়ে একটু তেল আছে, ওই তেলের তয় হাবানি।
আরো 5 বছর আগে দাদা।
আর এর মুই একটু বিষ আছে, কথা তো কন না কেউ নাই বিষ? ওই বিষ লাগলে মুরব্বীরা কয় আলসা লাগছে, ওই জায়গা সহজে ভালো হয় না। তাই যারা চলিস এরা বিষ। এই গাছটা একটু আইনে ঘরের মধ্যে রেখে দিস, নাম কইয়ে দিয়ে যাই। এই সাপে গাছের আগা খায়, ওই মুরব্বীরা চেনে বেশি, গাছের আগা পাওয়া যায় না, গাছের গায়ে কাটা কাটা হয়। চেনেন কেউ কি গাছ? ওই যে মুরব্বী নাম কইছে কুমোর লতা গাছ, একটু তুইলা ঘরের ভিতরে পুইতে দেবেন। আজকে শনিবার বেলা ডুবলি এই কুমোর লতা গাছের গোড়াটা একটু তুলবেন, তুইলা ঘরের ভিতরে পুইতে দেবেন। আপনার ঘরে ইন্দুর উলি সাপ পুরুষ পিঁপড়ে ব্যাঙ, এই যে দেন একটা নাম দিছে লুডুস বাহিনী। বিশ্বাস করেন ওই যে যা দেখাই আটকাইছি, ওইতে কামড় দিলেই টাইম পাবেন। আর এই সিগারেটের মধ্যে এই রয়্যাল কোম্পানি এটার নাম দিছি, হাই দেন না রয়্যাল সিগারেটের প্যাকেটে ভরছি।
হ্যাঁ সত্যি সাপ। হ্যাঁ রে আল্লাহ, ওইটা পকেটে ছিল তোমার? ওরে সর্বনাশ, কি বাড়া তোমরা।
আইসে দেখছেন?
হ্যাঁ
আইসেন না, বড় জিএলে কেতা দিলে কিছু হয় না।
ওরে দে, এটা পকেটেতে পারলিয়া,
আর এলো কেতা সিঙ্গির মতো, এতে যদি কেউরি কামড় দেয় পূজা বাড়ি নিয়ে আর টাইম পাবি না। এই যে কয় ডুংরা সুর গেলি ভালো হয়ে যায়, এতে গাই দিলি টাইম পাবি না।
মারতাম এনতি।
আমরা একটু।
পকেটে তো সিগারেটের ভিতরে কও, এটা কথা।
এতে যদি কেউরি কামড়ায় না দেখলে আপনি টেরও পাবেন না, মনে হবে কিছু খোঁচা লাগছে।